মাত্র ৩০ মিনিট রেওয়াজ করে কিভাবে একজন সুগায়ক হতে পারবেন সেই নিয়ে আজকের বিশ্লেষণ। আজকের ক্লাসে আলোচনা করব যে একজন সুগায়ক হওয়ার জন্য ৩০ মিনিট যদি আপনি প্রকৃতভাবে রেওয়াজ করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই একজন সুগায়ক হতে পারেন। নমস্কার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে মাত্র ৩০ মিনিট রেওয়াজ করে একজন সাধারণ গায়ক ধীরে ধীরে একজন সুগায়ক হয়ে উঠতে পারেন। অনেকেই মনে করেন যে একজন সুগায়ক হওয়ার জন্য অনেক অনেক ঘন্টা ধরে রেওয়াজ করতে হয়, কিন্তু আসল কথা হলো সময়ের থেকে সঠিক রেওয়াজ আর একাগ্রতা বা আপনার নিষ্ঠা আপনাকে একজন সুগায়ক বানাতে পারে অল্প সময়ের মধ্যেই। তাহলে চলুন শুরু করব আজকে এই ৩০ মিনিট রেওয়াজের প্ল্যান বা পরিকল্পনা। আজকে আমরা এই ৩০ মিনিটটাকে ৫টা ভাগে ভাগ করব, আর এই ৫টা ভাগে এই সময়ে কিছু বুলেট পয়েন্ট ডিসকাস করব যেগুলোকে আপনাকে নিয়মিত আপনার প্র্যাকটিস টাইম টেবিলে রাখতে হবে আর নিষ্ঠার সাথে সেই টাইম টেবিলটাকে ফলো করতে হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করব আজকের ভিডিও এখান থেকে। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, শুনুন, যেটা আপনাদেরকে কিন্তু আপনাদের মিউজিক্যাল জার্নিকে গ্রোথ করতে অনেক অনেক সাহায্য করবে। তাহলে দেরি না করে চলুন শুরু করব আজকের বিশ্লেষণ এখান থেকে। আজকের যে বিষয় এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, কারণ অনেক সময় অনেক সিঙ্গার এমন থাকেন বা অনেক লার্নার্স এমন থাকেন যে তারা বিভিন্ন কাজের মধ্যেও কিন্তু তাদের এই প্যাশান বা হবি এটাকে বাঁচিয়ে রাখতে চান, আর হয়তো খুব অনেকটা সময় ধরে রেওয়াজ বের করে উঠতে পারেন না। প্রশ্ন এখানে কি রেগুলার বেসিসে 2 ঘন্টা 4 ঘন্টা রেওয়াজ করলেই আপনি সুগায়ক হতে পারবেন, আর যদি 30 মিনিটস রেগুলার বেসিসে আপনি রেওয়াজ করেন তাহলে কি আপনি সুগায়ক হতে পারবেন না? প্রশ্নটা কিন্তু তেমনটিও নয়। কারণ ধরুন আপনি রোজ 2 ঘন্টা করে রেওয়াজ করছেন বা 1 ঘন্টা করে রেওয়াজ করছেন, সেই রেওয়াজটা কি সঠিক পদ্ধতিতে করছেন? কিভাবে রেওয়াজ করলে আপনার গলার উন্নতি হবে, বা একজন সুগায়ক হতে গেলে কোন কোন বিষয়ে পারদর্শিতা অর্জন করতে হবে, সেই বিষয়গুলোর ওপরে যদি আপনি নজর না দেন, সেই বিষয়গুলোর ওপরে যদি আপনি ওয়ার্ক না করেন, তাহলে কিন্তু 2 ঘন্টা কেন 4 ঘন্টা রেওয়াজ করলেও কোনো ফল পাবেন না। আর যদি 30 মিনিট, সেই 30 মিনিটকে যদি আপনি একদম মিনিট ওয়াইজ যেভাবে আজকে আপনাদেরকে আমি গাইড করব ঠিক সেইভাবে যদি ফলো করতে পারেন, আপনি 6 মাস ফলো করে দেখুন বা 1 বছরে আপনি অনেক ভালো একজন সিঙ্গার হয়ে উঠতে পারবেন। সবার প্রথমে বলি, সুগায়ক হতে গেলে ঘন্টার পর ঘন্টা রেওয়াজ করা জরুরি, এটা একদম ঠিক। তবে প্রতিদিন যদি ঠিকভাবে ৩০ মিনিট সময়কে কাজে লাগানো যায়, তাহলে কিন্তু ধীরে ধীরে একজন গায়ক নিজেকে নিখুঁত, সুরেলা আর মধুর করে তুলতে পারেন। কিভাবে তুলবেন পয়েন্ট ওয়াইজ আজকে বিশ্লেষণ করব। যদি হেডলাইনটা এইভাবে আমরা রাখি, দৈনিক ৩০ মিনিট রেওয়াজ প্ল্যান, তাহলে আমরা আজকে আলোচনা করব যে এই ৩০ মিনিটের রেওয়াজ প্ল্যানটা কিভাবে আপনি তৈরি করবেন। প্রথম ১ মিনিট থেকে ৫ মিনিট আপনি ব্রিদিং প্র্যাকটিস বা ওয়ার্ম আপ, এইগুলো প্র্যাকটিস করুন ১ থেকে ৫ মিনিট। এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি কিভাবে ব্রিদিং প্র্যাকটিস করতে হয় বা কিভাবে আমরা ওয়ার্ম আপ করব, তাহলে আপনি আমার প্লেলিস্ট থেকে গিয়ে দেখতে পারেন। সমস্ত প্র্যাকটিসগুলোও যদি এখন আমি দেখাতে থাকি ভিডিওটা আননেসেসারিলি অনেক বড় হয়ে যাবে, তাই আজকে মূলত আমি ফোকাস করব ৩০ মিনিট প্ল্যানকে, কিভাবে ৩০ মিনিট প্ল্যান আপনি তৈরি করবেন। তাহলে সবার ফার্স্ট প্ল্যান ১ থেকে ৫ মিনিট আমরা কি করব, ব্রিদিং প্র্যাকটিস, তার সাথে ওয়ার্ম আপ। ব্রিদিং আর ভয়েস ওয়ার্ম আপের মধ্যে আমরা কি কি ফোকাস করব, নাসিকা শ্বাস প্রশ্বাসের নিয়মিত অভ্যাস। এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি কিভাবে আর কি শ্বাস প্রশ্বাস নিয়ে নিজের ব্রিথিংকে বাড়াতে হবে, কিভাবে আমরা শ্বাস প্রশ্বাস নেব আর কিভাবে আমরা শ্বাস প্রশ্বাস ছাড়ব। কিছু স্বরব্যায়াম, যেমন আমরা সারে গামা হালকাভাবে ওয়ার্ম আপ করা, মানে সা থেকে পা পর্যন্ত, কিংবা মন্দ সপ্তকের সা থেকে মধ্য সপ্তকের সা থেকে মন্দ সপ্তকের পা, কিংবা মধ্য সপ্তকের সা থেকে মধ্য সপ্তকের পা, এই যে সারে গামা, এই স্বরগুলোর মধ্যে হালকা স্বরের চলন ধীর গতিতে, মানে ধীরে ধীরে নিজের আওয়াজটাকে অভ্যাস করা। এছাড়া উচ্চারণটা ক্লিয়ার হওয়ার জন্য বা ওয়ার্ম আপের জন্য আমরা সায়ের রেওয়াজটা নিতে পারি। যেমন যেখানে এর আগের ভিডিওতেও আমি বলেছি যে কিভাবে আ, সা, ই, এ, ও, ওম এই ধরনের অক্ষরগুলোর মাধ্যমে আমরা রেওয়াজ করে আমাদের গলাকে সুন্দর একটা খোলা আওয়াজ আর তার সাথে সাথে উচ্চারণটাকে আমরা অনেকটা ক্লিয়ার করতে পারি। ৬ থেকে ১৫ মিনিট স্বর সাধনা কিভাবে করব? মন্দ্র, মধ্য আর তার, এই তিনটে সপ্তকের সারে গামা পাধা নিসা, এই যে আমাদের বেসিক অলঙ্কার, এই অলঙ্কারের মাধ্যমে বিভিন্ন ধরনের অলঙ্কার প্যাটার্ন আপনি প্র্যাকটিস করতে পারেন। তানপুরা বা সুরযন্ত্রের সাহায্যে বা সুরমণ্ডলের সাহায্যে আপনারা যে স্বরের রেওয়াজ, স্বরকে চেনা বা তানপুরার সুরের সাথে নিজের এই যে সারেগামা পাধানিসা এই স্বরগুলোকে লাগানো বা বিভিন্ন প্যাটার্নে অলঙ্কার প্র্যাকটিস, এগুলোও করতে পারেন। উন্মুক্ত গলা তৈরি করবার জন্য আকার কিন্তু আমাদেরকে অনেক সাহায্য করে। তাই যে অলঙ্কারগুলো স্বরের মাধ্যমে আপনি প্র্যাকটিস করছেন সেই অলঙ্কারগুলোকে একবার করে আকারেও আপনি প্র্যাকটিস করুন। তাহলে এই প্র্যাকটিসটা আমরা করব 6 মিনিট থেকে 15 মিনিট। তাহলে আমরা 1 মিনিট থেকে 15 মিনিটের পেয়ে গেলাম প্ল্যান। এবারে আমরা চলে আসব 16 মিনিট থেকে 20 মিনিট। আমরা কি প্র্যাকটিস করব? এই 16 মিনিট থেকে 20 মিনিট, এই 5 মিনিটে আমরা কি প্র্যাকটিস করব? যেমন মির প্র্যাকটিস করতে পারি, খটকা প্র্যাকটিস করতে পারি, কিছু বা অ্যাডভান্স অলঙ্কার প্র্যাকটিস করতে পারেন, কিংবা কিছু আলাপ প্র্যাকটিস করতে পারেন। বিভিন্ন ধরনের যে রাগের আলাপ থাকে সেই আলাপগুলোর মধ্যে দিয়েও কিন্তু আমাদের গলার অনেক আমরা ডেভেলপমেন্ট করতে পারি। তাহলে এর মধ্যে আপনি কিছু একটা প্যাটার্ন নিজের জন্য সেট করে নিতে পারেন 16 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত। এবারে চলে আসবো নেক্সট 21 মিনিট থেকে 25 মিনিট পর্যন্ত আমরা কী ধরনের রেওয়াজ করব। 21 থেকে 25 মিনিট এই সময় আমরা কি করব? তাল বা ছন্দের ওপরে লক্ষ্য করব। তার মানে এই সময় আপনি কোনো মেট্রোনমের বিটের সাহায্যে বিভিন্ন লয়ের মধ্যে, যেমন তেওড়া, একতাল, দাদরা, কাহারবা, যে কোনো এক একদিন এক একটা তালকে নিয়ে সেই লয়ের মধ্যে বিভিন্ন ধরনের অলঙ্কার বা আপনার রোজ রেগুলার প্র্যাকটিসের সিম্পল অলঙ্কার, একটা অলঙ্কারকে আপনি বিভিন্ন তালের মধ্যে প্র্যাকটিস করতে পারেন। এরও কিন্তু ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আমার প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন, সেখান থেকেও আপনাদের হেল্প মিলে যাবে যে কিভাবে একটা সেম অলঙ্কারকে আপনি বিভিন্ন তালের মধ্যে গাইবেন। তাহলে সেটাও করতে পারেন। বেসিক্যালি আমাদের অভ্যাস করা যে একটা সুগায়ক হতে গেলে আমাদের কোন কোন পয়েন্টকে বিলকুল ফোকাস করা দরকার, সেই পয়েন্টগুলোর ওপরে আমাদের নিয়মিত প্র্যাকটিসের প্ল্যানকেও ডেভেলপ করতে হবে। তবেই আপনি ধীরে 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 রোজ আধা ঘন্টা প্র্যাকটিস করলেও সে আধা ঘন্টা যেন ফ্রুটফুল প্র্যাকটিস হয়, মানে সে আধা ঘন্টায় যেন আপনার প্ল্যানের যে আধা ঘন্টার প্ল্যান আমরা বানাবো সেই প্ল্যানের মধ্যে যেন একটা সুগায়ক হবার জন্য যে যে জিনিসগুলোকে আমাদের ফোকাস করা উচিত সেই প্রত্যেকটা পয়েন্টকে যেন আমরা টাচ করতে পারি এই 30 মিনিটসের মধ্যে, সেইভাবে কিন্তু প্ল্যান তৈরি করা দরকার। আর সেইভাবেই কিন্তু আপনাদের সামনে আজকে আমি প্ল্যানটা রাখছি। তাহলে আমরা জানলাম যে 21 থেকে 25 মিনিটে আমরা বেসিক্যালি তাল বা লয়ের ওপরে ফোকাস করব। বিভিন্ন তালের মধ্যে সুর স্থাপনা করা বা বিভিন্ন তালে এই বিভিন্ন রাগের অলঙ্কারকে গাইতে পারেন, যেমন রাগ ইয়ামন হোক, খামাজ হোক, বা আপনি যদি বিগিনিং লেভেলের স্টুডেন্ট হন তাহলে আপনি খামাজ নিতে পারেন, বিহাগ নিতে পারেন, ভূপালি নিতে পারেন, যে কোনো ভৈরব, যে রাগগুলো আপনার জানা আছে বেসিক, সেই রাগগুলোর ওপরে কিন্তু কিছু অলঙ্কার পাল্টা আপনি প্র্যাকটিস করতে পারেন। বাট এই প্র্যাকটিসের পেছনে আমাদের ফোকাস থাকবে লয় বা রিদমকে মজবুত করা। চলে যাব নেক্সট লাস্ট পয়েন্ট, আমাদের টার্গেট 30 মিনিটস। এবারে আমরা চলে এসেছি 26 মিনিট থেকে 30 মিনিটস। এই লাস্ট পর্বে, মানে রেওয়াজের এই লাস্ট পর্বে আমরা কি ধরনের প্র্যাকটিস করব। এইখানে যখন আপনি পৌঁছে যাবেন 26 মিনিট থেকে 30 মিনিট, সেই সময় আপনি যে কোনো ধরনের গায়কিকে প্র্যাকটিস করতে পারেন, যেমন কোনো বন্দিশকে প্র্যাকটিস করতে পারেন, কোনো খেয়াল মানে বড় খেয়ালও প্র্যাকটিস করতে পারেন, বা কোনো রবীন্দ্রসঙ্গীত প্র্যাকটিস করতে পারেন, কোনো আধুনিক গীত, কোনো লোকগীতি, যে কোনো জিনিস যেটা একটা কমপ্লিট আপনাকে রেওয়াজ দেবে। একটা গান কমপ্লিট গাইতে আমাদের 5 মিনিট মতো সময় লাগে। তাহলে আপনি এই শেষ পর্বে এসে আপনার শেখা যে কোনো রবীন্দ্রসঙ্গীত হোক, যে কোনো রাগের বন্দিশ হোক, এক এক দিন এক একটা গানকে আপনি সিলেক্ট করতে পারেন, এক এক দিন এক একটা বন্দিশকে আপনি সিলেক্ট করতে পারেন, নজরুল গীতি হোক, আধুনিক গীতি হোক, যে ধরনের গান আপনার শেখা, আপনার জানা কমপ্লিট, আপনি সেই গানটা শিখেছেন বা একটা লয়ে আপনি সেই গানটা গাইতে পারেন, তাহলে সেই ধরনের একটা গানকে আপনি আপনার লাস্ট শেষ পর্বে নিয়ে আসবেন, শেষ পর্বের জন্য রাখবেন, যখন আপনি আপনার রেওয়াজকে এন্ড করতে চলেছেন। যখন আমরা আমাদের রেওয়াজকে এন্ড করব তখন যেন একটা কমপ্লিট প্যাটার্নের সাথে আমরা এন্ড করতে পারি। এই সময় আমাদের কমপ্লিট যখন আমরা প্র্যাকটিসে চলে আসলাম লাস্ট শেষ পর্বে, এই সময় কিন্তু আপনার গানে যখন আপনি গান গাইবেন বা কোনো বন্দিশ গাইছেন, সেখানে যেন খেয়াল রাখতে হবে যে আপনার উচ্চারণটা একদম পরিষ্কার থাকে। চেষ্টা করুন যে গানের উচ্চারণগুলোকে পরিষ্কার রাখতে এবং কণ্ঠে অভিব্যক্তি আনতে। এই 30 মিনিটটাকে আমরা 5টা ভাগে ভাগ করলাম। ওই 5টা ভাগে আমরা কি কি রেওয়াজ করব সেটা আজকে ক্লিয়ার করে বললাম, ক্লিয়ার হলো আপনাদের কাছে। তাহলে এই প্ল্যানটার সাথে যদি আপনি নিয়মিতভাবে নিজেকে প্র্যাকটিস করতে থাকেন, তাহলে অবশ্যই 6 মান্থ বা 1 বছরে আপনি নিজেকে অনেক সুন্দর একজন সুগায়ক হিসাবে তৈরি করতে পারবেন, যে যখন আপনি স্টেজে গান গাইবেন বা কারুর সামনে কোনো গান প্রেজেন্ট করবেন, নিখুঁত পরিবেশন করতে পারবেন। এইটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। কিন্তু তখনই এটা সম্ভব হবে, এই প্ল্যানটা আপনাকে স্কিপ করলে হবে না। যেভাবে আমরা প্ল্যানটাকে ভাগ করলাম, ঠিক সেই ভাগে কি কি রেওয়াজ করব, কি কি আমাদের প্র্যাকটিসের তালিকায় রাখবো, সেগুলো কিন্তু একদম পরিষ্কার থাকতে হবে। সেগুলো কনফিউশন ক্রিয়েট করলে হবে না। সুন্দরভাবে পরিষ্কারভাবে আপনি যদি এই রেওয়াজটা করেন, ডেফিনেটলি আপনি অনেক বেনিফিটেড হবেন। কম্পারেটিভলি যদি 2 ঘন্টা আপনি রেওয়াজ করছেন, না জেনে কোনো প্ল্যান নেই রেওয়াজের, খালি রেওয়াজই করে যাচ্ছেন, গেয়ে যাচ্ছেন, যা মনে আসছে তাই গাইছেন, যেটা কোনো হ্যাপাজেটলি ওয়েতে গাইছেন, কোনো আপনি সেখানে বেনিফিট পাবেন না, কোনো উপকার কিন্তু আপনার হবে না। আপনি সেখানে 6 মাস প্র্যাকটিস করবার পরেও কিন্তু আপনার গ্রোথ গ্রাফ দেখা যাবে না। কিছু ইম্পর্টেন্ট বিষয় যেখানে আপনাদেরকে সচেতন থাকতে হবে, একদম মাথায় বসিয়ে নিতে হবে। কিছু পরামর্শ আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনাদেরকে আরও ডেভেলপ করবে আপনাদের গায়কিকে। সেটা হলো ফার্স্ট পয়েন্ট, নিয়মিত রেকর্ড শুনুন আর সেই ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করুন। রোজ যে রেওয়াজটা করছেন সেই রেওয়াজটাকে আপনি রেকর্ড করে অবশ্যই একবার করে শুনুন, আর সেই শোনবার পরে যে ভুলগুলো আপনি বুঝতে পারছেন সেই ভুলগুলোকে কারেকশন করবার চেষ্টা করুন। দ্বিতীয় পয়েন্ট, রেগুলারিটি মেনটেন করা, মানে নিয়মিতভাবে কিন্তু 30 মিনিটস রোজ আপনাকে প্র্যাকটিস করতে হবে, কোনো দিন স্কিপ করলে চলবে না। রেওয়াজ যেন কি কোনোভাবে আপনার স্কিপ না হয়, সে আপনি ঘুরতে যান যেখানে যান সেইভাবে আপনাকে আর কি অ্যাপের মাধ্যমে, আজকাল মোবাইলে তানপুরা, হারমোনিয়াম সব ধরনের অ্যাপ অ্যাভেলেবেল, তাই আপনি যেখানেই যান না কেন একটা টাইম আপনাকে 30 মিনিটস বের করতেই হবে। যদি এই প্ল্যানটার সাথে আপনি সাকসেস গায়ক হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চান তাহলে অবশ্যই কিন্তু রেগুলারিটি মেনটেন করতে হবেই হবে। থার্ড পয়েন্ট, একটা করে টার্গেট আপনাকে ঠিক করতে হবে। প্রথমে আপনি স্বরকে টার্গেট করুন বা কোনো সরগম গীতকে টার্গেট করুন, পরের দিনে আপনি কোনো তানকে টার্গেট করুন, কোনো দিন গমককে টার্গেট করুন। এইভাবে ডিফারেন্ট আপনার নিজেকে আলাদা আলাদা টার্গেট তৈরি করতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বলছি কিন্তু আমি, মানে এমন নয় যে একটা লেভেলে এসে এই যে 5টা ভাগে আমরা ভাগ করলাম, এই 1 2 3 4 5 এই 5টা ভাগেই প্রত্যেকটা ভাগে কিন্তু আপনাকে টার্গেট সেট করতে হবে। আজকে এই 5টা অলঙ্কার গাইলাম, কালকে এই 5টা অলঙ্কারকে টার্গেট করুন, পরশু অন্য 5টাকে টার্গেট করলেন। এইভাবে পরপর আপনার এই 5টা বিভাগে যে পয়েন্টগুলো আমি ডিসকাশন করলাম সবগুলোর মধ্যেই কিন্তু আপনাকে রোজ টার্গেট বাঁধতে হবে যে এই টার্গেট আজকে আমি ফুলফিল করব, এটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। ফোর্থ পয়েন্ট, রেওয়াজ করবার আগে অবশ্যই একটু জল খেয়ে তাই রেওয়াজে বসুন আর একটা জলের বোতল সঙ্গে রাখুন। গলাকে কিন্তু কখনো ড্রাই হতে দেবেন না। এই আধা ঘন্টা রেওয়াজের মধ্যে প্রথমে আপনি জল পান করুন, করে রেওয়াজ শুরু করুন, আর তারপরে কিন্তু আফটার 15 মিনিটস আপনি 1 বা 2 সিপ ওয়াটার নিন। যখন 30 মিনিটস কমপ্লিট হয়ে যাবে তারপরেও আপনি 1 বা 2 সিপ ওয়াটার অবশ্যই নিন। গলা যেন কখনোই ড্রাই না হয় তার জন্য আপনাকে মাঝে মাঝে 1 বা 2 সিপ ওয়াটার নিতে হবে রেওয়াজ করবার শুরুতে বা আফটার 15 মিনিটস, আবার 30 মিনিটস পরেও।
নেক্সট পয়েন্ট, যে কোনো গুরু বা শিক্ষকের গাইডলাইনকে অনুসরণ করুন আর আপনার প্রোগ্রেস বা আপনার প্র্যাকটিস অনুশীলনকেও তাদের সাথে আপনি শেয়ার করুন যে কোথায় আপনার ভুল হচ্ছে, কিভাবে সেগুলোকে আরও ইমপ্রুভ করতে পারবেন, সেই গাইডলাইনটা তারা আপনাকে সময় সময় দিতে থাকবেন। এই বেসিক জিনিসগুলো যদি আপনি নিয়মিতভাবে ফলো করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই রোজ ৩০ মিনিট রেওয়াজ আপনাকে একজন সুগায়ক বানাতে পারেই পারে। লাস্ট কনক্লুডিংয়ে এটা বলবো, সত্যি কথা বলতে এই ৩০ মিনিটে কিন্তু কাউকে সুগায়ক বানাতে পারে না, সেটা যদি কেবল সময় কাটানোর জন্য ৩০ মিনিট হয়। এই ৩০ মিনিটে আপনাকে একটা প্ল্যান ডেভেলপ করতে হবে, আর সেই প্ল্যানের সাথে আপনাকে টার্গেট ফিক্স করতে হবে, আর সেই টার্গেটের সাথে রেগুলারিটি মেনটেন করতে হবে। এই তিনটে একদম মেন পয়েন্ট, বুলেট পয়েন্ট যাকে বলে, এই তিনটেকে যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এই ৩০ মিনিট রেওয়াজে আপনি একজন সুগায়ক হয়ে উঠতে পারেন। যদি এই ৩০ মিনিট আপনি মনোযোগ, নিষ্ঠা ও সঠিক পরিকল্পনায় রেওয়াজ করেন, তাহলে দেখবেন ৬ মাস বা ১ বছর পরে আপনি নিজেই নিজের কণ্ঠে পরিবর্তন দেখতে পারবেন। এইভাবে আপনি ধাপে ধাপে আপনার গলার পরিশুদ্ধি করতে পারবেন এবং সময়ের সঙ্গে একজন দক্ষ গায়ক হয়ে উঠতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিয়মিত নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। শুভ সঙ্গীত চর্চা হোক আপনার। আবার দেখা হবে পরের ভিডিওতে।